মাতবর সাহেব, এই যে খায়রুল খুবই গরিব মানুষ, খুব কষ্ট করে দুই চারটা গরু ফালে, এই গরু ফাললে তার সংসারটা চলে। তার গরু বলে ইয়া সাদেককে চুরি করছে।
আচ্ছা, ও যে চুরি করছে এর কোনো সাক্ষী আছে?
সাক্ষী হন তার আসে জানে।
মাতবর সাহেব, আমার গলি থেকে রাত করে গরু চুরি করতে সাদেকিয়া এই লোকের শাহিন লোকের সাক্ষী।
হ্যাঁ,
হ্যাঁ, আমি দেখছি, আমি নিজের চোখে দেখছি।
তুমি দেখছো? তো তুমি দেখছো নিজের চোখে ধরলা নাকি?
ধরছি না যে হ্যাঁ গরু ছাড়া দিছে দৌড়, গরু ধরে হ্যাঁ ধরে পরে কি করাম, গরু আগে ধরি রাত্রেবেলা তো বুঝলেন নাই, পরে গরু ধরছি হ্যাঁ ছাড়ে দিচ্ছি।
হ্যাঁ, তাহলে তো গরু পাইছো, আর চুরের কি এর বিচার?
গরু পাইছে, আমার গরু চুরি হয়েছে, এলাকার যত গরু চুরি করে সবাই এই চুরি করে।
তোমার গরু একজন একবার কই ওর গরু, একবার কই তোমার গরু, বুঝলাম না।
এই এটা আমার ভাই না।
ওটা তোমার ভাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, গরু তো পাইছো। তাহলে তুই যে চুরিটা করস, এই যে চুরি তোর তোর লাইগা গ্রামের মানুষ শান্তিতে ঘুমাইতে পারে না। এই যে আল্লাহর তিরিশ দিনই চুরি করস, আপনারা তো সবাই আছেন।
হ্যাঁ,
এখন মেম্বার সাহেব, গরু যে হতে পারে বুঝতে পাইছে, কিন্তু এই চুরিটা যাতে বন্ধ হয় সেই জন্য তার পানিশমেন্ট হওয়ার দরকার।
তা তো অবশ্যই, পানিশমেন্ট না দিলে আরেকদিন আবার চুরি করবো।
আগেও আগেও তো এরকম হচ্ছে না, বালা হইলে একটা বিচার হইলে থুয়ে যাবেন আজকে আইসুন।
আরো কয়েকবার চুরি করছে।
এই ছেলেটাকে চিনতেছি না তুমি? তুমি ও সুরের বন্ধু তুমি,
আমি তার বন্ধু। আমি কিন্তু চোর না, আমি লেখাপড়া করি, আমি ছাত্র মানুষ।
লেখাপড়া করো তো বন্ধু বানানোর আর মানুষ পেলে না, সুরের লোকের লোক সম্পর্ক করছো
জি জি, এটা ভেজাল আছে।
না? এটা তো দেখতে সুন্দর লাগে।
মাতবর সাহেব, দুনিয়া চলতে গেলে চোরের লোকে চলন লাগবো, বালা মানুষের লোকে চলন লাগবো, মিলে দিলে তো চলন লাগে, বুঝুন না?
যাক, তারপরে দেখে শুনে চলাটা ভালো, কারণ একজন ভালো মানুষের সাথে একজন ভালো মানুষ চললে মানুষ বললো অমুক খুব ভালো, সুরের লোকে চললে কইব সুর।
তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
যাক, তুমি যখন লেখাপড়া করো সাবধান, ভবিষ্যতে সতর্ক হয়ে যাবে। মেম্বার সাহেব, এক কাজ করেন, রায়টা দিয়ে দেন।
হ্যাঁ মাতবর সাহেব, আপনি এই জায়গায় উপস্থিত থাকতে আমি যদি রায় দেই এটা কিরম দেখা যায় না?
হম,
রায়টা মাতবর সাহেব আপনি দেন। হ্যাঁ দেন।
আপনি এলাকার প্রতিনিধি, জনগণের প্রতিনিধি, আপনার পরামর্শ ছাড়া তো আমি কিছু করতে পারি।
হ্যাঁ আমি মানছি, তারপর রায়টা আপনাদের।
আচ্ছা ঠিক আছে, এই শোনো, তোমার গরু আর গরু তুমি যখন রাত্রে চুরি করে দৌড় দিছে তখন তো গরু পাইছো না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে ও যাতে ভবিষ্যতে চুরি না করে এবং এলাকায় যদি কোনো চুরি হয় তাহলে কিন্তু তরে আবার ধরে আইন আমার সামনে আনবো। এসব কিন্তু এমন মার মারমু, বাইন্দা পিটামু। এই চুরি বিদ্যাটা বন্ধ করার জন্য তোর আজকে এমন একটা বিচার করবো যাতে জীবন আর চুরির নাম মুখ দিয়ে না নেস।
ঠিক
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই ই কর রে, ওরা যায় দশটা জুতার বাড়ি দিবি আর আর পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
দশটা।
কি কর?
মাতবর সাহেব, আপনি পক্ষ বিচার করছুন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক, এবার ঠিক সঠিক হয়েছে।
তাইলে তাইলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
বিচার সঠিক হয়েছে।
তোর বাড়িতে কে আছে? তোর বন্ধু আছে পাটা, টেহা নিয়ে আইব পঞ্চাশ হাজার, আর দশটা জুতার বাড়ি খাবি এবং কি আজকে সবার সামনে কয়ে যাবি জীবনে আর কোনোদিন চুরি করতে পারবি না।
ঠিক আছে
হ্যাঁ পারবি না।
এই যা জুতা দে বাড়ি দে।
সূক্ষ্ম।
মাতবর সাহেব আর একটা কাম করুন, এমন কিছু হরুন যাতে এলাকার সবাই জানতার হ্যাঁ যে হ্যাঁ যে চুরি হরে, হ্যাঁ যে চুর, এরকম একটা শাস্তি যাতে সবাই জান না, তাহলে হ্যাঁ দেখে একটু সবাই সাবধানে থাকতে পারবো।
আচ্ছা তাহলে জুতার বাড়িটাকে কার্যকারী হোক, এরপর ওর মাথার চুল চাচ্চা কালি দিয়া এলাকায় ঘুরাইবা জুতার
হ্যাঁ
তিন তিন রাস্তার মোড় খারাপ রাখতে দেন, তিন রাস্তার মোড় আছে না?
মালা দিয়া। এই দে দশটা জুতার বাড়ি দে।
এটা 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 ভালো হইব।
নেন, আমরা তো দাঁড়াতে দিন।
না না ও না, এই তুই দে, দে দশটা জুতার বাড়ি।
দেখ হ্যাঁ তার জালটা মিডক।
হ্যাঁ
এবার ঘুর। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
খারাপ।
এই খেলাও।
কারণ মাতবর সাহেব, মাতবর সাহেব কারণ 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 মনে বলতে কেন জুতার বাড়ি দেওয়ার কথা আছেন কটা?
মেম্বার সাহেব, এই যে ওর বন্ধু কি কইতে চাই উনি, বলো বলো।
দশটা।
হ্যাঁ দশটা।
রায় কাটা দিছে আপনারা, জুতার বাড়ি দিছে বারোটা, বারোটা দিছে না, দুইটা যে বেশি দিছে, এই দুটা আপনারা নেন লাগবো বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ
এই
এই মিয়া তুমি তো কি কও মিয়া, আমরা জুতার বাড়ি নিতাম কেন লাগিয়া?
কি কই মানে বিচার কেটা করছে?
আমরা করছি, হ্যাঁ আমরা দিছি।
আপনারা করছেন, রায় কেটা দিছে? জুতার বাড়ি কার কথাই বেশি দিছে দুইটা? আপনারা জুতার বাড়ি দুইটা ফিরাই লয়ে দেন।
এই কিরে জুতার বাড়ি কয়টা দিছ? হ্যাঁ
মাতবর সাহেব বলে তো বারোটা চলছি।
তাহলে দিতে কইলাম দশটা, তুই ভুল করতে গেলি কে লেগা? এ বন্ধু তো যে কথা কইছ অন্ত জুতার বাড়ি আমকো খাওয়ার লাগবো। হাই বেটা ফাজিল, হাই তুই বাড়ি যাওয়ার সময় হিসাব করে দিবি না? হ্যাঁ আচ্ছা মানে তুমি তো
বিচার আপনারা বিচার করবার লাগে আইছেন না?
হ্যাঁ
আগে কইছিলাম আমি দেই।
ওহন বিচার আপনারা আপনারা মানছি, ওহন জুতার বাড়িতে দুইটা নিছে বেশি দিছে, এই দুটা ফিরাই লয়ে দেন আপনারা।
মাতবর সাহেব ফাইসা গেছি তো কেন গেল।
মুশকিল।
আমি একটা কথা কই, দূরে জুতার বাড়ি না, এক কাইনে খাইলেন আর এক কাইনে খাইলেন, এইটারই তো।
হ্যাঁ
এই বেড়ে তুই কি কথা কথা হিসাব কিতাব করে কইবে, তোর লোকে ভুল করছে।
এবারে
মাতবর সাহেব আমি এটা বুঝা লাইছি, এই ফাও কইতাছে, আরে কি হাগে ঘুষ দেয়া এরে আনছে ন।
এই যে মেম্বার সাহেব, এত ইয়া চলতো না, আর কয়দিন আছে আপনার সামনে নির্বাচন, আর কয়দিন আছে পরে তো আত পাওয়া ধরবেন, ঠিক আছে না?
কে
এমতে বিচারটা শেষ করিয়া পরে উঠুন লাগবো, জুতার বাড়ি দুটা লয়ে যান লাগবো মিয়া।
আমি শেষ করতাছি, আমি শেষ করতাছি, হুন আমার কথাটা।
করুন
এই টিহাদা কিন্তু সাক্ষী বানাই আনছে, টিহাদা যদি সাক্ষী নাই বানাই আনবো এত বড় কথা মুখ দা এই কেমনে?
ঠিক কইছি না, আমার আমারও এটাই মনে হইতাছে।
কথা ঠিক। হ্যাঁ হেরে সারে হেরে বান্ধুন,
হ্যাঁ ঠিক।
এই
হেরে বান্ধুন, হেরে
হ্যাঁ
তুমি তুমি যে কথাটা বললা, তুমি তো এখনো ছোট বাচ্চা, আমরা বিচার করি আজকে চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে, এবারটা তিন তিনবারের মেম্বার, তুমি কি আমাকে অজ্ঞানী মূর্খ মনে করো?
দুজন বান্ধুন। হ্যাঁ
হ্যাঁ কথাবার্তা ভালো করে বলো। এই এই দাঁড়া দাঁড়া, এই তুমি ধরো।
খারো।
জুতাতে নাও, নাও।
চেয়ারম্যান সাহেব হইতো না, কারণ জুতা বাড়ি দিলে যদি শেষ হয়ে যেত তাহলে গরু চুরি হচ্ছে, গরু আবার নিচে গা জুতার বাড়ি উঠিছে আর পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব, ওর উল্টা তার জরিমানা দেওয়া লাগবে।
আমার বিচারটা শেষ করতে দাও, তুমি দেখো।
হ্যাঁ হ্যাঁ শেষ করুন, শেষ করুন।
বুঝতে পারছি তুমি ছাত্র মানুষ, শিক্ষিত লোক, এই জন্য তুমি সবকিছু ফলো করতেছো।
দেখো দেখো,
আমরা তো খেয়াল করতে পারি নাই এই শয়তানের যে বাড়ি দুইটা বেশি দিয়ে লাইছে। কারণ তোমার কথায় যদি বিচার সঠিক ভাবে না হয় তাহলে জুতার বাড়ি আমাকে খাওয়ার লাগবো।
হ্যাঁ
এই যা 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 যা,
আয় তুমি এদিক দাও,
এই জুতা হাতে নাও, নাও, দাও বাড়ি দাও, অগণিত দাও। আমি যখন থামতে কমে এরকম থামবা।
দাও বাইরেও বাইরেও।
দাও দাও বাড়ি। এই
থামতে কইছে তো।
এই এই যে পঞ্চাশ হাজার টাকা আর জরিমানা করছিলাম, তোর তো আর গরু তুই বুঝাই পাইছস, তোর গরু তো আর সমস্যা নাই।
হ্যাঁ
যে পঞ্চাশ হাজার ওর জরিমানা করছি, এই পঞ্চাশ হাজার তুই দিবি তারে।
নগদ দেবে। এই তুই বাড়ি যা, গেটে পঞ্চাশ হাজার আইন না পরে দিবি, যা।
আর এই এই হন, পঞ্চাশ হাজার টাকা ওরে দেওয়ার পরে আর তুই পঞ্চাশ হাজার টাকা নিয়া চুরি বিদ্যাটা ছেড়ে দিবি, ঠিক আছে?
আয় দিকা, বুঝছস তো?
জীবনে তার কোনোদিন না শুনি তুই কারো মুরগি গরু ছাগল কিছু চুরি করছস, এই পঞ্চাশ হাজার টাকা ও দিব, এটা দিয়ে তুই ব্যবসা করবি, ঠিক আছে?
মনে রাখিস। আয় যা, তুই খারে টিয়া লয়ে যা।
মেম্বার সাহেব কি বলেন?
হ্যাঁ ঠিক আছে,
এই ছোট ভাই,
সঠিক বিচার হয়েছে,
এখন ঠিক আছে আপনার বিচার মানছি।
কি তুমি খুশি তো?
খুশি হয়েছে তো?
হ্যাঁ খুশি আছি।
আপনারা কি কন, খুশি?
মাতবর সাহেব, আমি মাইনে নিতে পারলাম না।
সঠিক বিচার হয়েছে, একবারে সঠিক।
কেন?
আইনের হয়েছেন মাতবর, এমন কেউ নাই যে মানে না। হ্যাঁ, আইনের লগে অত বড় একটা ষড়যন্ত্র হচ্ছে, যদি হনেই যে ভালো একজন থাকতো, ভালো মতো সাইপা ধরতে, তাহলে এই জুতার বাড়ি কিন্তু আইনের খাওয়ানো লাগলো।
এর লেগে তো জরিমানাটা করা হয়েছে।
এই জন্যই তো এই জন্যই তো তার শিক্ষা দিলাম, জুতার বাড়িও খাইলো বেশি, অন্টেও পঞ্চাশ হাজার দিল।
আরো শাস্তি দেওয়ার দরকার, তো সুর আছে আরো জঘন্য লোক।
যাক, ভবিষ্যতে সতর্ক হয়ে যাইব। এরপরে যদি এরকম ভুল কোনোদিন করস তাহলে আজকের বিচারের কথা মনে রেখে করিস, ঠিক আছে?
যা বড়া বাড়ি যা।
এটি সমাজের কুসংস্কার, এটি
মাতবর সাহেব গেলাম। হ্যাঁ
আচ্ছা যা, টিয়া আমার কাছে বুঝে নিবা তোমরা,
আচ্ছা ঠিক আছে, যাও। এই
আচ্ছা,
যাও।
চুরি ছেড়ে দিস, ঠিক আছে? আর বন্ধুরা একটু ভালোভাবে পরামর্শ দিও, তুমি শিক্ষিত মানুষ, যাতে চুরি মুড়ি না করে, বুঝছো?
আসসালামু আলাইকুম।
চুরি তো আর ভালো জিনিস না।
এই যে তা চুরি মুড়ি সব সাইরা ভালো
ভদ্র হয়ে যাবি কইলাম।
দহরুন যেন, হ্যাঁ দহরুন যেন।
আচ্ছা আচ্ছা যাও যাও যাও, টিয়া আমার কাছে বুঝে নিও।
যাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা মাতবর সাহেব।
ও আমি তো শেষ দা দিছিন, কথাটা যদি আমি না ঘুরাইতাম।
মেম্বার সাহেব, আপনি একটা কঠিন বাঁচানি বাঁচাইছেন, কারণ যেমনে অপরাধ করছিল একবারে সবারই শেষ দিয়ে দিত।
হ্যাঁ হুম, একেবারে দিছিন শেষ দা।
যাক।
কি কোন বাইরা এরম বিচার যদি যান তাহলে একবারে শেষ দা দিব।